আসসালামু আলাইকুম। আমার চ্যানেলে তোমাদের সবাইকে আরও একবার welcome জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। কাছে এবং দূরেই যে যেখান থেকেই আমার ভিডিওটি দেখছো, আশা করছি আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই খুব ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমরাও অনেক ভালো আছি। তো রোজা রেখে সারাটা দিন কিভাবে আমার কাটে তারই কিছু কিছু ক্লিপস বা কিছু কিছু অংশ তোমাদের মাঝে আজকে তুলে ধরবো। তো সকালবেলায় কিন্তু অলরেডি এখানে আমি বিছানাটা গুছিয়ে ফেলেছি, আর সেই সাথে কিন্তু হাজব্যান্ডও কাজে বেরিয়ে গেছেন, মাও বেরিয়ে গেছেন, আর এখানে মেয়েকেও কিন্তু খাইয়ে দিয়েছি। মানে অলমোস্ট অনেক কাজই আমি সেরে ফেলেছি। তারপরে কিন্তু এখানে নেমে পড়েছি, ঘরদোরটা ক্লিন করবো, আর থালাবাটি কাপড়ও কিন্তু আমি সেই সাথে উঠেই আগে ধুয়ে নিয়েছি, কারণ মেয়ে ওঠার আগে ওই কাজটা না করলে এখন কিন্তু কলঘরের মধ্যে আমি যদি বসে ওই কাজটা করি ও কিছুতেই নিচে বসতে চায় না, এখন তো বড় মেয়ে হয়ে যাচ্ছে না, তো আমার সাথে সাথে কলঘরে ঢুকে যায়। তো ওঠার আগেই চেষ্টা করি কলঘরের কাজটা মানে পানির কাজটা বিশেষ করে কমপ্লিট করে ফেলতে। তো এখন জায়ের ঘরে রয়েছে, খেলাধুলা করছে, তো সেই ফাঁকেই কিন্তু আমি ঘরটা ঝাড় দিয়ে পুছে নিচ্ছি। নেওয়ার পরে কিন্তু বাকি কাজকর্মগুলো সেরে নেব। তো আজকেরই কিন্তু খুব একটা যে বেশি কাজকর্ম তোমাদের মাঝে তুলে ধরতে পারবো এমনটা কিন্তু একদমই নয়, কিছু কিছু অংশ তুলে ধরবো। তো আমার অনেক দিদি বোনেরাই কমেন্ট করছে যে দিদি ভাই বা আপু কবে তুমি ঈদের কেনাকাটার ব্লগ শেয়ার করবে, মানে কেনাকাটা করতে যাওয়ার ভিডিও শেয়ার করবে। হ্যাঁ, তো দিদি বোনেরা অবশ্যই শেয়ার করবো। আমার হাজব্যান্ডের ছুটি না হলে কি করে যাব বলো তো? তো সবথেকে প্রথম কথা, আগের সপ্তাহে বুধবার, মানে উনি কিন্তু একদিনই ছুটি পান বুধবার নাগাদ। তো সেই বুধবার নাগাদ আগের সপ্তাহের বুধবারে যে কী পরিমাণে বৃষ্টি হয়েছে সেটা আমার দিদি বোনেরা জানে যারা এই কলকাতায় থাকে। বুধবার নাগাদ সকাল থেকে বৃষ্টি শুরু হয়েছে, বৃষ্টি থামার নামই নেই। তো সেই বৃষ্টির মধ্যে তো যাওয়া কোনোভাবেই সম্ভব নয়, কারণ শুধু তার আমি একা নয়, মেয়েও রয়েছে। তো ভাবলাম ও সপ্তাহটা এই কারণে ক্যান্সেল করে দেওয়া হয়েছে। তো এই সপ্তাহে একটু বেরোবো। তো সবথেকে প্রথমে আমার সালোয়ার দুটো স্টিচ করার জন্য আমাকে বেরোতেই হবে, কারণ আগের সপ্তাহে যে বৃষ্টির জন্য যেতে পারিনি, আর তার আগের সপ্তাহে গিয়েছিলাম দোকান বন্ধ ছিল, হয়তো সেই কারণে এই সপ্তাহে তো আমাকে বেরোতেই হবে।
তো মা ঈদের জন্য কিছু ব্লাউজ নিয়েছে, তো সেই ব্লাউজগুলোর মা বললেন হুকলুকটা একটু টেকে দাও, কারণ বেসিক্যালি ব্লাউজের মধ্যে যে হুকগুলো থাকে মানে সেগুলো জাস্ট সিম্পলি এমনি একটা করে টাকা থাকে এমনভাবেই, মানে কিছুদিন পর দেখা যায় কি যেগুলো ছিঁড়ে যায়, আর ঘর তো করাই থাকে না, তো সে কারণে আমি কিন্তু মায়ের ব্লাউজের হুক লুক টেকে দিই। হ্যাঁ, তো এটা আসার পর থেকেই হচ্ছে, তো ভাবলাম এখন যেহেতু ভিডিও করি তাই তোমাদের মাঝেও তুলে ধরা যাক। তো আমি কিন্তু হুক লুকটা কারোর কাছ থেকে শিখিনি, মাকে দেখে দেখে, মানে মায়ের কাছ থেকে শেখা, কারোর কাছ থেকে শিখিনি বলবো না। তো বেসিক্যালি বলতে পারি যে একটা সংসার করতে গেলে তোমাকে কিন্তু A to Z সব কিছুই শিখে ফেলতে হবে। তো কেউই কিছু মায়ের পেট থেকে শিখে আসে না, তো সব কিছুই কিন্তু নিজের ইচ্ছে মতো বা নিজের আগ্রহ অনুযায়ী শিখে যায়। তো আমার ক্ষেত্রেও সেটা। তো আমার মা কিন্তু খুব সুন্দর হুক লুক করতেন, আমি দেখতাম মায়ের ব্লাউজের জন্য। তো আমি কিন্তু দেখতাম, দেখে দেখে আমি শিখেছি। তাতে কিন্তু পিকো করতেন, মানে যে ওড়না এগুলোর সাইড দিয়ে যে সুতোগুলো বেরোয় সেগুলোর পিকো করা হাতে করতেন, রুমালের পিকো করা, তারপরে ফুল দিয়ে ডিজাইন করা, এগুলো মায়ের কাছ থেকেই শেখা। তারপরে কিন্তু কোনো জায়গায় যখন ফুটো হয়ে যায় না, কোনো জামা কাপড় হয় না, মাঝে মধ্যে কোনো কিছু লেগে ছিঁড়ে ফুটো হয়ে গেল বা হয়তো কোনো কিছু কেটে দিল, তো তখন কিন্তু খুব সুন্দর রিপু করতে পারি, মানে ওই জায়গাটা এমনভাবে স্টিচ করে দেবে যেন মনে হবে যে ওখানটা ফুটো ছিলই না, এরকম ধরনের স্টিচ। তো কোনো সময় যদি সেই সুযোগ পাই তোমাদের সামনে ডেফিনেটলি সেই ভিডিও শেয়ার করব। তো আজকে একটু দেখিয়ে দিলাম কিভাবে আমি হুকলুকটা করি। তো আমার দিদি বোনেরা কিন্তু এইভাবে একটু দেখে শিখে নিতে পারো। তো খুব সুন্দরভাবে করলাম। আর এই হুকলুকের যে আমি টেকে দিলাম, আমার শাশুড়ি মায়ের ব্লাউজ ছিঁড়ে যাবে তবু এই লুকগুলো ছিঁড়বে না, মানে এই ঘরগুলো যে আমি করে দিয়েছি এগুলো থেকে যাবে। তো এই কারণে শাশুড়ি মা বলেন যে সত্যি তোমার হাতের লুকগুলো এত দারুণ হয়, আমার ব্লাউজ ছিঁড়ে যায় তবু আমার এই লুকগুলো ছিঁড়ে যায় না, এত মজবুত করে আমি করে দিই। তো গতকালকে পার্সেলটা এসেছিলো, যেহেতু কালকে কোনো রকম কোনো তোমাদের মাঝে ভিডিও শেয়ার করিনি তাই এই পার্সেলের ভিডিওটাও শেয়ার করা হয়নি, সেটা আজকের ভিডিওতে ইনক্লুড করে দিলাম। হ্যাঁ, তো কালকেরই আসলে অর্ডার করেছিলাম আমার শাশুড়ি মায়ের জন্যই দুটো ব্লাউজ। তো এগুলো হচ্ছে স্ট্রেচেবল ব্লাউজ বলতে পারো, যেগুলো এখন খুব ট্রেন্ডে চলছে। তো আমি আমার শাশুড়ি মায়ের জন্যই দুটো অর্ডার করেছি, বাট ডিসঅ্যাপয়েন্টমেন্ট এটাই হয়েছে যে আমি 40 সাইজের অর্ডার করেছিলাম, বাট এখানে এসছে 34 সাইজ সামথিং কোচ, আরও ছোটো হবে তো বড় হবে না, কারণ আমি নিজেই দেখে বুঝতে পারছি যে এটা ছোটো এসেছে। মানে আমি 40 সাইজ অর্ডার করেছিলাম আমার শাশুড়ি মায়ের যেহেতু 40 সাইজে ব্লাউজ লাগে, তো সেই কারণে আমি কিন্তু 40 সাইজ অর্ডার করেছি। আর এখানে কিন্তু সাইজ ঠিকই আছে, এমন নয় যে সাইজ গন্ডগোল হয়েছে, এখানে কিন্তু XXL-এ লেখা আছে, সব ঠিক আছে, বাট শুধুমাত্র সাইজেরই আমার ইস্যু হয়েছে, মানে ছোটো এসেছে, আমার শাশুড়ি মায়ের গায়ে হচ্ছেই না। তো আমাকে এটা রিটার্ন করতে হবে। রিটার্ন করার পর আবার যখন আসবে তোমাদের সাথে শেয়ার করব।
আর ব্লাউজটা কিন্তু ব্যাপক এসেছিলো, দারুণ এসেছিলো। আমি ঠিক যেমনটা ভেবেছি তেমনটা, একদমই খারাপ আসেনি। তো ঠিক সবই ঠিকঠাকই ছিল, জাস্ট শুধুমাত্র সাইজটারই প্রবলেম ছিল। সে কারণে আমাকে রিটার্ন, মানে রিটার্ন করবো না, এটা এক্সচেঞ্জ করবো, সাইজটার প্রবলেম ছিল। তো এই যে এখানে কিন্তু এখন সন্ধ্যাবেলা চলে এসেছে, যেহেতু রান্নাবান্নার ঝামেলা তো নেই, তাই রান্নাবান্না তো শেয়ার করলাম না। তো মোটামুটি এখানে সমস্ত সংসারের কাজকর্ম সেরে ফেলেছি। ফেলার পরে কিন্তু বিকেলবেলা একটু মেয়েকে নিয়ে ঘুমিয়ে পড়েছিলাম, তো সেই কারণেই আর কি ভিডিও আর বিকেলের কিছু শেয়ার করা হয় না। তো একেবারে এই যে এখন ঘড়িতে বাজছে 4:30-এর মতো, আসরের নামাজ পড়ার পর তারপরে কিন্তু ইফতারের জোগাড়টা আমি করে ফ্রিজে ঢুকিয়ে দিই, কারণ তাড়াহুড়ো করে করাটা খুব বিরক্তজনক ব্যাপার। আর ইফতারের সামনে বসে যদি না দোয়া করি তাহলে বেকার। তো সে কারণে একটু তার আগামী আমি ফলগুলো কেটে ফ্রিজে রেখে দিই, যাতে ইফতারের অ্যাটলিস্ট 10টা মিনিট আগেও হলেও বসে যেন দোয়াটা করতে পারি। তো সে কারণে আগামী আমি আসরের নামাজটা পড়ে নিয়েই কিন্তু ফলগুলো যা যা কাটাকুটি করার থাকে, শরবত করার থাকে, সব কিছু রেডি করে ফ্রিজের মধ্যে রেখে দিই। ফলগুলো ঠান্ডাও হয়ে থাকবে আর কাটাও থাকবে, আমার ঝামেলাটাও কম হয়ে থাকবে। তো সে কারণে হয়তো মাঝে মধ্যে মেয়ে হয়তো এমনই বিরক্ত করছে সময় সময়, হয়তো ফলটা কাটতেই পারলাম না, তো সে কারণে আগামী আমি কেটে ঢুকিয়ে দিই। হয় না, বাচ্চাদের মন কখন কী হবে বোঝা বড় মুশকিল। হয়তো যাই হোক, এখানে কিন্তু ইফতারের আয়োজনটা করে দিলাম। তো সারাটা দিন কিন্তু এইভাবেই কাটছে এখন, মানে রোজার পড়ার পর থেকে সকাল থেকে রিল্যাক্সেই থাকি, সন্ধ্যের পর থেকে একটু হেডেক থাকে, কারণ আমার ভিডিওর এডিটিং করা, ভয়েস করা এগুলো থাকে, সাথে মেয়েকে খাওয়ানো দাওয়ানো, ঘুম পাড়ানো, সাথে রান্না বান্না। তো এখন সন্ধ্যের পর থেকে আমার হেডেকটা বেড়ে গেছে। সকাল থেকে অতটা তো আমার হেডেক থাকে না, যেহেতু রান্না বান্না থাকে না, একটু রিল্যাক্সেই থাকি। সন্ধ্যের পর থেকে একটু হেডেক। তো যেই দিদি বোনেরা আমার চ্যানেলের মধ্যে নতুন এসেছো, আমাকে প্রথমবার দেখছো, আমার ভিডিও দেখতে তোমাদের যদি একটুও ভালো লেগে থাকে তাহলে অনুরোধ করবো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই বেল আইকনটা প্রেস করে দেবে। এতে করে যেটা হবে, আমার ভিডিও ছাড়া মাত্রই তোমাদের কাছে নোটিফিকেশানটা পৌঁছে যাবে। আর যারা অলরেডি কাজটা করে দিয়েছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আজকের এই ইফতারের আয়োজন শেয়ার করতে পারলেও ইফতার করার ভিডিওটা শেয়ার করতে পারিনি। তার কারণ হচ্ছে ভিডিওর মানে আমার ফোনের মেমোরি এতটা বেশি ফুল হয়ে গেছিলো, জাস্ট ইফতার করতে বসেছি আর ক্যামেরাটা অন করেছি আর মেমোরি ফুল হওয়ার কারণে ভিডিও আমি শ্যুটই করতে পারিনি। আর বুঝতেই পারছি ইফতার করতে বসে তার বেশি সময় আমি দিতে পারবো না যে সব ভিডিও ডিলিট করব, কিছু ভিডিও ডিলিট করব, খালি করব, আবার ভিডিও শ্যুট করব, বুঝতেই পারছো ইফতার থাকে, সাথে মেয়েকে একটুখানি জায়ের কাছে দিয়ে এলাম, ওই ঘরে দিয়ে এসে নামাজ থাকে, তো এগুলো করার বেশি সময় আমরা পাই না, তো সে কারণে আজকের ইফতার করার ভিডিওটা শেয়ার করতে পারলাম না। তো আশা করছি তোমরা আমাকে ক্ষমা করে দেবে, আমি তোমাদের কাছ থেকে তোমরা এই জিনিসটা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখো। তো আজকের আমি ফার্স্ট টাইম এঁচোড় রান্না করব, তো ভাবলাম তোমাদের সাথে শেয়ার করা যাক। আর রান্নাটা যেহেতু আমি খাওয়া দাওয়া করেই আমি ভয়েসটা দিচ্ছি, তো আমি কোনোদিন ভাবিনি ফার্স্ট টাইম ট্রাই করবো আর এতটা দারুণ হবে, এত টেস্টি হবে। তো যাই হোক, এখানে কিন্তু এঁচোড় রান্না আমি তোমাদের সাথে শেয়ার করছি। এটা রাত্রে করেছিলাম এই এঁচোড় রান্না, আর সেই সাথে একটুখানি কাবাব ছিল, কাবাবটা ভেজে কিন্তু আজকে রাত্রে আমরা আর কি খাওয়া দাওয়া সেরেছি। তো এখানে কিন্তু সবথেকে প্রথমে এঁচোড়টা মাই কাটাকুটি করে দিয়েছেন, তাই কাটাকুটির ভিডিওটা শেয়ার করতে পারলাম না, সব কিছু করে দিয়ে গেছেন। তো মা যেভাবে বলে দিয়ে গেছেন আমি কিন্তু সেভাবেই রান্নাটা করছি। তো মা বলেছিলেন যে সবথেকে প্রথমে প্রেশার কুকারের মধ্যে পানি দিয়ে স্বাদ মতো লবণ আর এক চিমটে হলুদ দিয়ে দুটো সিটি দিয়ে আগে কিন্তু এঁচোড়টাকে সিদ্ধ করে নেবে, নিয়ে পানিটাকে কিন্তু ফেলে দেবে, একটা স্ট্রেনারে করে কিন্তু ছেঁকে নেবে। তো সেইভাবে কিন্তু আমি করেছি। তো এটা যতক্ষণ পানি ঝরবে চলো ততক্ষণ ওদিকে মশলাটা করে নেওয়া যাক। তো এখানে কিন্তু আমি ওই প্রেশার কুকারের মধ্যেই এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সর্ষের তেল। তো সর্ষের তেলেই তো আমরা রান্না করে থাকি। তার উপরে দিয়ে দিলাম আমি একটুখানি গোটা জিরে। গোটা জিরেটা দিয়ে একটু নাড়াচাড়া করব। যখন গোটা জিরের একটা খুব সুন্দর গন্ধ ছাড়বে তখন আমি এর মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ কুচি আর কাঁচা লঙ্কা চেরা। দিয়ে খুব ভালোভাবে একটু ভাজা ভাজা করে নেব। নিয়ে তারপর এর মধ্যে দিয়ে দেবো আদা রসুন বাটা, সাথে সব রকমের মশলা। সব রকমের মশলা বলতে স্বাদ মতো লবণ, হলুদ গুঁড়ো, জিরে, ধনিয়া এবং মরিচের গুঁড়োর সাথে মানে লঙ্কার গুঁড়ো, তো সব রকম দেবো। দিয়ে খুব ভালোভাবে মশলাটা কষিয়ে নেব। নেওয়ার পর কিন্তু এর মধ্যে দিয়ে দেবো কেটে রাখা আলু, সাথে ছোলা, এর মধ্যে কিন্তু ছোলাও দেবো, আর সেই সাথে কিন্তু দিয়ে দেবো মুসুরির ডাল। তো এই সমস্ত জিনিস দিয়ে যদি তুমি রেসিপিটা বানাতে পারো এত টেস্টি হবে, জাস্ট এই গরম ভাতের সঙ্গে এটা থাকলে আর কিছুই লাগবে না। তো অবশ্যই একবার ট্রাই করে দেখতে পারো, ভীষণই টেস্টি হয়েছিল খেতে, বিশ্বাস করো। তো যাই হোক, এখানে কিন্তু মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। তো ভিডিওটা দেখতে দেখতে ভিডিওর কোনো অংশ ভালো লাগলে প্লিজ একটা লাইক করতে ভুলবে না। তোমাদের একটা লাইক পরবর্তীতে এই ভিডিওটা আমার অনেক দিদি বোনেদের কাছে পৌঁছে যেতে সাহায্য করবে।
তো সব কিছু খুব ভালোভাবে কষিয়ে নেওয়ার পর পরিমাণ মতো পানি দিয়ে আমি কিন্তু এখানে 6টা সিটি দিয়ে নেব, নিলেই কিন্তু রেসিপিটা হয়ে যাবে। তো এইভাবেই কিন্তু আজকে রাত্রে এঁচোড় রান্না দিয়ে আমরা খাওয়া দাওয়া করেছি, আর এটা দিয়েই আজকের ভিডিওটা শেষ করব। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই ছিল। আশা করছি পরবর্তী ভিডিও পর্যন্ত তোমরা সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।